সেরা স্বাদের মাওয়াঘাটের নোনা ইলিশ দিয়ে পটল ভর্তার রেসিপির সাথে আছে মশারির ডাল দিয়ে পাটশাক রেসিপি। দুইটা রেসিপি খুবই মজাদার এবং দুর্দান্ত। গরম ভাতের সাথে এরকম দুইটি রেসিপি হলে আর কি লাগে বলুন তো? খুবই টেস্টি এবং খুবই মজাদার। তোমরা এইভাবে কাউকে যদি এরকম নোনা ইলিশ দিয়ে পটল ভর্তা করে খাওয়াও বা মশারি ডাল দিয়ে পাটশাক রান্না করে খাওয়া, অবশ্যই তোমার প্রশংসা করবে। খুবই মজাদার, খুবই টেস্টি। আমার তো ভীষণ ফেভারিট, তাই তোমাদের সাথেও শেয়ার না করে পারলাম না। দেখতে থাকো বন্ধুরা ভিডিওটি শেষ পর্যন্ত, কিভাবে আজকে দুইটা রেসিপি করেছি। আশা করি আমার রেসিপি দুটি তোমাদের সবার কাছেই ভালো লাগবে। আমার রেসিপি দুটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবে। কাছে অথবা দূরে, দেশ অথবা বিদেশ, যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছো সবাইকে অসংখ্য ধন্যবাদ। সবার জন্য দোয়া এবং শুভকামনা রইল। আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল অন প্রেস করে রাখবে। আমি যখনই ভিডিও আপলোড দিব তোমাদের কাছে সর্বপ্রথম নোটিফিকেশন চলে যাবে। আর পুরানো বন্ধু যারা আছে সবাইকে অসংখ্য ধন্যবাদ। যাই হোক, চলে যাচ্ছি মূল রেসিপিতে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to my BD food lifestyle YouTube channel. সবাই কেমন আছো? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছে। তাই 3 পিস নোনা ইলিশের লেজা নিছি আর 4টা পটল নিছি। আগে থেকে পরিষ্কার করে ধুয়ে কেটে নিয়েছি। এখন চুলাতে একটি ফ্রাই প্যান বসিয়ে মাছের লেজা 3 পিস একটু ধীরে ধীরে ভেজে নিব। আর এইভাবে ইলিশ মাছ দিয়ে পটল ভর্তা করলে তো খুবই মজাদার এবং খুবই টেস্টি। একবার খেলে অবশ্যই বারবার খেতে মন চাইবে, এতটাই লোভনীয়। আর ইলিশ মাছ তো কম বেশি সবারই ফেভারিট, আমার তো ভীষণ ফেভারিট। তাই আমার ইলিশ মাছ সব সময়ই থাকে। আর ইলিশ মাছ দিয়ে আমি অনেক আইটেম করে খেয়ে থাকি। তাই দিয়ে দিলাম 4টা পটল, পাতলা পাতলা করে কেটে নিয়েছি। পটলটাও তেলের ভিতরে দিয়ে দিছি, দিয়ে কিছুক্ষণ ঢাকনা দিয়ে রেখেছি। এখন ঢাকনা উঠে দেখতেছি মাশাআল্লাহ অনেকটাই মজে গেছে। এখন একটু নেড়ে ছেড়ে দিছি। আর চুলা মিডিয়াম মাছই রাখতে হবে অবশ্যই পটলটা সিদ্ধ হওয়ার জন্য আর মাছটা ধীরে ধীরে বাজি হওয়ার জন্য। আর মাছটা পারফেক্টভাবে বাজি করে নিলে, পটলটাও যদি বাজি করে নেয় তা ভর্তাটা খেতে খুবই মজা হয়, খুবই দুর্দান্ত হয়। তা আমি ধীরে ধীরে এভাবেই বাজি করে নিব। দেখতে পাচ্ছ মাশাআল্লাহ প্রায় বাজার শেষের দিকে। আর এইভাবে লাল লাল করে বাজি করে নিলে ভর্তাটা খুবই লোভনীয় হয়। আর ইলিশ মাছ বলে কথা, ইলিশ মাছ যেভাবেই করো সেইভাবেই খুবই মজা লাগে। তা মাছগুলো বারবার নেড়ে চেড়ে উল্টিয়ে নিচ্ছি। আর পটলগুলো একটু ভালোভাবে নেড়ে চেড়ে দিছি। 4টা পটল একদম অল্পে হয়ে গেছে মজে। এখন পারফেক্টভাবে আমার ভাজা হয়ে গেছে। এখন বাটনাতে আমি একটা চামচের সাহায্যে তুলে নিচ্ছি পটল এবং মাছের লেজা। মাছের লেজা দিয়ে এইভাবে পটল ভর্তা করে খেয়ে দেখিও খুবই মজা হয়। আর ইলিশ মাছ না হলে যে কোনো মাছ হলেও হবে। এখন দিয়ে দিচ্ছি 5টা শুকনা মরিচ আর দিয়ে দিব 4টা কাঁচামরিচ। শুকনা মরিচ কাঁচামরিচ দিয়ে একসাথে ভর্তা করলে ভর্তাটা খুবই মজা লাগে। তার জন্য আমি কাঁচামরিচটা সাথে রাখি। কাঁচামরিচের ভর্তা কিন্তু খেতে খুবই মজা। ভাজা হয়ে গেছে, মরিচটাও তো বাটনাতে তুলে নিচ্ছি। পটল, মরিচ এবং ইলিশ মাছের লেজা একসাথে ভাজা হয়ে গেছে আমার। এখন আমি মরিচটা একটু ভালোভাবে পিষে নিব।
আর আমি সবসময় বাটনাতে ভর্তা করতে আমার খুবই ভালো লাগে, তাই আমি বাটনাতেই ভর্তা করি। তোমরা চাইলে শিলপাটাতেও করতে পারো। আর এনে মাছটা খুব কড়া করে বাজলে ফিসার সময় কোনো কাটা থাকবে না, শুধু মাঝখানের কাঁটাটা ফেলে দিলেই হবে। কিন্তু ইলিশ মাছের তো প্রচুর কাটা, কিন্তু আমি এইভাবে ভর্তা করি কোনো একটু কাটাও থাকে না, এমনভাবে পিষে নেই। তা মাছের কাঁটাটা আমি ফেলে দিচ্ছি। এখন পটল আর মরিচ মাছ একদম ভালোভাবে ফিশে নিচ্ছি, দেখতেই পাচ্ছ বন্ধুরা। আর একদম মিহিন করে বাটলে কাঁটাগুলো থাকবে না, যেহেতু কাঁটাগুলো একদম মুসমুসে হয়ে গেছে, বাটার সাথে সাথে কাঁটাগুলো একদম মিক্স হয়ে যাবে। তো দেখতেই পাচ্ছ মাশাআল্লাহ সুন্দরভাবে আমি বেটে নিয়েছি। এখন আমি ভর্তার ভিতরে দিয়ে দিব একটা কাঁচা পেঁয়াজ কুচি, সাথে দিয়ে দিব ধনে পাতা কুচি। আর পেঁয়াজ আর ধনে পাতাটা দিলে খেতে খুবই ভালো লাগে, তার জন্য দিয়ে আলতো হাতে বাটনাতে একটু বেটে নিচ্ছি। এটা ধীরে ধীরে বাটতে হবে, পেঁয়াজটা যদি জোরে বাটা হয় তাহলে পেঁয়াজের থেকে পানি বের হয়ে ভর্তাটা পানি পানি হয়ে যাবে, খেতে একটু ভালো লাগবে না। আর এইভাবে ভর্তা গরম ভাতের সাথে জমে যাবে। মাশাআল্লাহ কতটাই লোভনীয় হয়েছে দেখতেই পাচ্ছ বন্ধুরা। এখন আমি একটা প্লেটে পরিবেশন করে নিচ্ছি গাজর এবং লেবু আর ইলিশ মাছের লেজা দিয়ে, সাথে দুইটা কাঁচামরিচও দিয়ে দিছি। আমার পরিবেশন করাটা কেমন হয়েছে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবে। মাশাআল্লাহ কতটা লোভনীয় হয়েছে এই মাওয়াঘাটের ইলিশের লেজা দিয়ে পটল ভর্তা। যাই হোক, চলে যাচ্ছি আরেকটা রেসিপিতে। আজকে রান্না করব মশারির ডাল দিয়ে পাট শাক রান্না। আর আজকে আমি যেভাবে মশারির ডাল দিয়ে পাট শাক রান্না করব ঠিক এইভাবেই তোমরা ফলো করবে, খেতে এতটাই লোভনীয় হবে যা বলার কোনো ভাষা নেই। দেখতে থাকো ভিডিওটি শেষ পর্যন্ত, তাহলেই বুঝতে পারবে। তা আমি এখানে নিয়েছি 2 কাপ মশারি ডাল আর নিয়েছি 1 মুঠো পাট শাক। আর পাট শাক তো আমার ভীষণ ফেভারিট, আর আমার ছেলেদের তো খুবই পছন্দের। তাই আমি পাট শাক যেভাবে রান্না করি তোমরা ঠিক এইভাবেই রান্না করে খেয়ে দেখবে, খুবই ভালো লাগবে। তাই আমি আগে ডালটা ধুয়ে নিছি, কড়াইতে বসিয়ে দিছি, দিয়ে দিলাম 2টা পেঁয়াজ কুচি, 2টা রসুন, 2টা কাঁচামরিচ, লবণ, হলুদ আর জিরার গুঁড়া দিয়ে দিচ্ছি, ধনিয়ার গুঁড়া, আর দিয়ে দিচ্ছি চাট মশলা, আর দিয়ে দিলাম সয়াবিন তেল। সবগুলো উপকরণ একসাথে দিয়ে চুলাটা বাড়িয়ে দিয়ে এখন একটু কষিয়ে নিচ্ছি। বন্ধুরা ঠিক এইভাবেই তোমরা পাট শাকের ডালটা ফলো করবে, তাহলে ভীষণ ভালো লাগবে। এখন কষিয়ে নিয়েছি, দিয়ে দিছি পরিমাণ মতো একটু গরম পানি দিয়ে এখন বলক চলে আসছে, দেখতেই পাচ্ছ। আর ডালটা একদম পারকাও দিব না, বেশি ফুটবেও না, মোটামুটি ফুটে আসলেই দেখতেই পাচ্ছ কতটা ফুটছে, দেখলেই বোঝা যাচ্ছে। আমি দেখিয়ে দিচ্ছি।
তো ডালটা মোটামুটি সিদ্ধ হয়ে গেছে। আগে থেকে পাট শাকগুলো কেটে ধুয়ে রেখেছি, পানিটা জড়িয়ে রাখছি, দেখতেই পাচ্ছ। এখন এই ডালের ভিতরেই পাট শাকটা দিয়ে দিছি। এখন ধীরে ধীরে একটু নেড়ে চেড়ে নিব। আর পাট শাক চুলাতে দিয়ে বেশিক্ষণ রাখবেন না, তাহলে কালারটা চেঞ্জ হয়ে গেলে শাক খেতে একটুও ভালো লাগবে না। তার জন্য শাকের কালারটা যাতে সবুজ থাকে এইভাবেই রান্না করবা বন্ধুরা। একদম আমার রেসিপিটা ফলো করে যদি একবার রান্না করে খেয়ে দেখো বন্ধুরা, মাশাআল্লাহ এতটাই ভালো লাগবে, যাকে খাওয়াবে সেই বারবার খেতে চাইবে। আমার খুবই ভালো লাগছে। তা আমি শাকটা দিয়ে মিনিমাম 5 মিনিট চুলাতে রেখে, শাকটা তো সিদ্ধ হইতে সময় লাগবে না, 5 মিনিটের মতো রেখে আমি নামিয়ে নিয়ে তারপরে আমি এখানে রসুন, পেঁয়াজ, মরিচ ভেজে দিব। আর এভাবে পাট শাক রান্না করার জন্য রসুনের পরিমাণটা, পেঁয়াজের পরিমাণটা অবশ্যই বেশি দিতে হবে, তাহলে খেতে খুবই ভালো লাগবে। তাই আমি চুলাতে মিডিয়াম আঁচে দিয়ে ধীরে ধীরে নেড়ে নিচ্ছি। দেখতে পাচ্ছ শাকের কালারটা মাশাআল্লাহ সবুজই রয়ে গেছে। এখন আমি দিয়ে দিছি পরিমাণ মতো তেল, দিয়ে দিচ্ছি 2টা পেঁয়াজ কুচি আর দিয়ে দিচ্ছি 3টা রসুন। আজকে আমি পাট শাকের মধ্যে প্রায় 250 গ্রাম রসুনের বেশি ব্যবহার করছি। আর শাক মানে রসুন, রসুন দিলে যে কোনো শাকটাই ভালো লাগবে। তা আমি পেঁয়াজ রসুনটা একটু ভেজে নিচ্ছি, দিয়ে দিছি। এখন এখানে 5টা শুকনা মরিচ, আর শুকনা মরিচটা দিলে তো আরও ভালো লাগে। তোমরা চাইলে বাতাসা মরিচও দিতে পারো। আমি কিন্তু আগে থেকেও 2টা কাঁচামরিচ দিয়ে দিছি জালের জন্য। আর এখানে শুকনা মরিচটাও দিয়ে দিলাম। শুকনা মরিচ কাঁচামরিচ দিয়ে আর এইভাবে রান্না করে খেয়ে দেখিও বন্ধুরা। তা আমার রসুন, পেঁয়াজ, মরিচ ভাজা হয়ে গেছে। তা আমি একটা চামচের সাহায্যে উপরে দিয়ে দিলাম। আর এইভাবে যদি রসুন, পেঁয়াজ, মরিচ ভেজে বাগার দিতে পারো ডালে, তো ডালটা খেতে এতটাই মজা হবে যা বলার কোনো ভাষা নেই। আর দেখতে পাচ্ছ মাশাআল্লাহ কতটা লোভনীয় হয়েছে, একদম ঘন ঘন। এভাবে পাট শাক রান্না করবে। আশা করি আমার রেসিপিটি তোমাদের সবার কাছেই ভালো লাগবে। আমার রেসিপিটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল অন করে রাখবে। আর আমি প্রতিদিন সন্ধ্যা 7টায় ভিডিও আপলোড করি, অবশ্যই আমার ভিডিওটি তোমরা ফুল ওয়াচ করে দেখে নিবে। সবাই মিলেমিশে একসাথে কাজ করলে সফলতা অর্জন করা সম্ভব হয়। তাই আমরা সবাই একসাথেই কাজ করব ইনশাল্লাহ, সবাই সবার পাশেই থাকবো। এখন আমার ডালটা রান্না করা হয়ে গেছে, দেখতে পাচ্ছ। এখন আমি একটা বাটিতে পরিবেশন করে নিচ্ছি। দেখো আমার শাকের কালারটা একটুও পরিবর্তন হয় না, একটুও চেঞ্জ হয় না, একদম হুবহু সবুজই রয়েছে। মাশাআল্লাহ কতটাই লোভনীয় হয়েছে দেখতেই পাচ্ছ। আমার দুইটা রেসিপি যদি তোমাদের কাছে ভালো লাগে অবশ্যই কমেন্টের মাধ্যমে মূল্যবান মতামত জানাবে। আর আজকে দুইটা রেসিপি কিন্তু খুব খুব সংক্ষিপ্ত, কিন্তু খেতে তো দুর্দান্ত মজার হয়েছে। এরকম দুইটা রেসিপি গরম ভাতের সাথে হলে তো বন্ধুরা আর কথাই নেই। আজকের মতো এখানেই বিদায় নেব। ততক্ষণে তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো, নিজের খেয়াল রাখো। আবার দেখা হবে নেক্সট ভিডিওতে। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।